আজকে ছিল রবিবার, আজকে যথারীতি অনেকগুলো কাজ নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো কাজের ফাঁকে একটা রাস্তা দিয়ে যেতে যেতে মনে হলো যে এই মন্দিরটা আমরা অনেক দিন ধরে দেখেছি, কিন্তু কোনো দিন ভেতরে ঢোকা হয়নি। তো এই হলো পুরো মন্দিরটা, আমরা সবসময় বাইরে দিয়েই দেখেছি, কিন্তু শুনেছিলাম ভেতরটা খুব সুন্দর। তো আজকে মনে হলো যে না, একটু হাতে যখন সময় আছে ভেতরে ঠাকুর দর্শন করে যাওয়াই যাক। আমি তো ভেতরে ঢুকে জাস্ট অবাক, নিচের তলাটাতে এরকম সুন্দর মহাদেব বসে আছেন, তার সাথে কতগুলো শিবলিঙ্গ তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে হলো মা দুর্গার মূর্তি। আমি যদিও জানতাম এটা শুধু মা দুর্গারই মন্দির, আমি যে এত গুলো ঠাকুর এখানে স্থাপন করা আছে আর এত বড় মন্দিরটা আমি সেটা জানতাম না। যদিও বা বাইরে থেকে দেখেছি, আর বাইরে থেকে দেখে বোঝারও উপায় নেই যে এত বড় এরিয়া জুড়ে এরকম হল রুমের মতো মন্দিরটা, এখানে নিয়মিত পুজো হয়। আর ওনারা আমাদেরকে অনেকবার করে বলছিলেন যে আপনারা বসে পুজো দেখে যান। তো সেদিন সেদিন না মানে আজকেই ভিডিওটা আমি এডিট করছি, তো আজকে প্রচুর পরিমাণে হেকটিক চলছে, যেহেতু খুব তাড়াহুড়ো করে আমাদের কাজ করতে হচ্ছিলো, তাই জন্য একদমই আমাদের সময় ছিল না। কিন্তু ডেফিনেটলি কোনো দিন এসে বসে আমরা পুজো দেখে যাব। আর ওনারা আমাদেরকে বললেন যে আপনাদের যতই হাতে সময় কম থাক, এসেছেন যখন ওপরের মন্দিরটা একবার দর্শন করে যান। বেসিক্যালি এনাদেরই বাড়ি, এই যে বাড়িটা দেখছো এনারই মন্দির। তো কোনো একদিন যদি যাই আবার তো অবশ্যই তোমাদের সাথে ইন্ট্রোডিউস করাবো তার তার সাথে। আর এখানে দেখো ওপরটা তো আরও সুন্দর, মানে আরও অপূর্ব, আমি মুখের ভাষা হারিয়ে ফেলছি। এখানে মানে কালী ঠাকুরের সমস্ত অবতার উপস্থিত, আর এত সুন্দর, মানে আমার তো মন ভরে গেছে জগন্নাথকে দেখে, যে সব ঠাকুর যেখানে জগন্নাথ থাকবে না এটা তো হতেই পারে না। আর এখানে দেখো এই এখানটা হচ্ছে মানে শেরওয়ালি বিভিন্ন মানে বৈষ্ণব দেবী আমরা যে ঠাকুর মানি সেটাও দুর্গারই রূপ। তো ওনার সমস্ত অবতারেরা, আর এখানে কৃষ্ণের অবতাররা রয়েছেন। সুন্দর করে সাজানো গোছানো, আর এত সুন্দর সিলিংটা, মানে তোমার দেখে চোখ জুড়িয়ে যাবে। আর এত শান্ত নির্জন পরিবেশ, আর এতটা জায়গা জুড়ে এরকমভাবে মেনটেন করা, আমি তো মানে অবাক হয়ে যাচ্ছিলাম। তো কোনো না কোনো দিন এসে অবশ্যই পুরোটা কভার করার চেষ্টা করবো, আমার খুব ইচ্ছা রয়ে গেল। ওনাদের সাথে কথাও বলে এসেছি, তো ওনারা বলেছেন অবশ্যই তোমরা এসো, এসে অবশ্যই আমাদের মন্দিরের পুজো দেখে যেও। আর এখানে দেখো ছিন্নমস্তা থেকে সমস্ত মা কালীর রূপরা বর্তমান। তো ভীষণই আমার ভালো লেগেছে, এত সুন্দর পরিবেশ। আজকে আক্ষেপ রয়ে গেল যে পুজোটা দেখতে পারলাম না, কারণ খুব হাতে সময় কম ছিল। তো এরপরে তো নিশ্চয়ই কোনো দিন যাব। ওনাদেরই বাড়ি, সাথে ওনাদেরই জায়গা। তো এই যে আমরা চলে গেলাম, বেরিয়ে গেলাম। আর পিছনে দেখছো মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে। তা এরপরে ঝট করে নিয়ে নিয়েছিলাম দাদার জন্য একটু বিরিয়ানি, বিরিয়ানি কিনে টিনে নিয়ে সোজা চলে গেছিলাম বাড়ি। আরও এক্সাইটিং ভ্লগ আসছে, সঙ্গে থাকো।